টিকটকে পরিচয় রাসেলের সঙ্গে আবিদার। স্বামী সন্তানকে রেখে পালিয়ে যান রাসেলের সঙ্গে আবিদা। অতঃপর আবিদা অন্তঃসত্ত্বা হলে রাসেল আবিদার সঙ্গে যা করে সেটা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেননা যারা স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্যজনের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে যায় তারা কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করতে পারবে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে ঢাকা মেডিকেলে। মেয়েটির নাম হচ্ছে আবিদা, যার বয়স উনিশ বছর। তাকে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। প্রথমে তার বাবা মা ভালো একটি ছেলে দেখে বিয়ে দেন এবং সেই ঘরে একটি ফুটফুটে সন্তানও হয়। কিন্তু হঠাৎ করে আবিদা টিকটকে আসক্ত হয়ে যায়। এমনকি সে আস্তে আস্তে টিকটক বানানো শুরু করে এবং তার বিভিন্ন জনের সঙ্গে পরিচয় হতে থাকে। তারপর তার পরিচয় হয় টিকটকার রাসেলের সঙ্গে এবং তার সঙ্গে কথা বলতে বলতে তাদের দুইজনের সম্পর্ক আস্তে আস্তে গাঢ় হয়ে যায়। এমনকি তারা এতটাই প্রেমে মশগুল হয়ে যায় যে মেয়েটির যে স্বামী সন্তান রয়েছে এই কথাটি সে ভুলেই যায়। এক পর্যায়ে আবিদা তার স্বামী সন্তানকে রেখে সোজা চলে আসে রাসেলের কাছে। রাসেলও তাকে সযত্নে গ্রহণ করে নেয়। এইভাবে তাদের কেটে যায় সাত মাস। এই সাত মাসের মধ্যে মোটামুটি তাদের মধ্যে ভালোই সম্পর্ক ছিল। কিন্তু হঠাৎ করে রাসেল আবিদাকে সন্দেহ করা শুরু করে এবং সে তাকে বলতে থাকে, এই সন্তানটি কার তুই আমাকে বল, না হয় তোকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব। রাসেলের মনে সন্দেহ আসছে, সে যেহেতু তার সন্তানকে রেখে আমার কাছে চলে আসতে পারছে, তাহলে তো সে আমাকে ছেড়েও অন্যজনের কাছে যে কোনো সময় চলে যেতে পারে। এমনকি সে নিয়মিত টিকটকেও করতেছিল। এই বিষয়টি রাসেলেরও পছন্দ হচ্ছিল না। তখনই তাদের মধ্যে এরকম দ্বন্দ্ব হয়ে যায়। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতিও হয়। তখন আবিদাকে সজোরে আঘাত করার কারণে আবিদা এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়ে। তারপর তাকে নিয়ে রাসেল এবং তার মা সহ ঢাকা মেডিকেলে নিয়ে যায়। তারা দুইজনই মাস্ক পরে এবং সেখানে তাকে রেখে তারা দুইজন পালিয়ে চলে আসে। তারপর হাসপাতালের ডাক্তাররা কোনো মালিক খুঁজে না পাওয়ায় সিসিটিভি ফুটেজের মাধ্যমে তাদেরকে শনাক্ত করার চেষ্টা করে। তারপর মেয়েটির ফিঙ্গার প্রিন্ট নিয়ে তার সকল তথ্য বের করে ফেলে। তখন পুলিশ তদন্তের মাধ্যমে রাসেল এবং রাসেলের মাকে গ্রেফতার করে নিয়ে যায়। আর এইদিকে আবিদা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। দর্শক শ্রোতা, এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আজ সামান্য একটু ভুলের কারণে আবিদার সবকিছু শেষ হয়ে গেল। এমনকি আবিদাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এই সামান্য একটু পরকীয়া করার কারণে। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এদের সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তীতে তাদের বেশিরভাগ মানুষেরই এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। দর্শক শ্রোতা, সেটা তো আপনারা দেখতেই পারলেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।